27 তারিখ, এই দিনটা আমার জন্য অনেক স্পেশাল, কারণ আমার প্রিয়তম জামাইয়ের আজ জন্মদিন। তাই ননদ ভাবি এবং দেওর মিলে প্ল্যান করলাম কিভাবে নাদিমকে সারপ্রাইজ দেওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে মানুষটা আমাদেরকে এত আগলে রেখেছে, এত খুশি রাখার চেষ্টা করছে, তাকেও তো একটু খুশি করতে হয়। তাই তার জন্য আজ আমরা ছোট্ট একটু আয়োজন করলাম। প্রথমে আমি বানাচ্ছি ফিন্নি। নাদিমের জন্মদিন উপলক্ষে ভাবলাম ফিন্নি বানাই, এর আগে কখনোই বানাই নাই, ফার্স্ট টাইম চেষ্টা করলাম। রান্না করার আগে সবকিছুই কিন্তু অনেক কঠিন লাগে। আমি ভাবতাম ফিন্নি বানানো অনেক কঠিন, কিন্তু এখন দেখতেছি খুবই সহজ। আপনারা কিন্তু এরকম রাঁধুনি একটা ফিন্নি মিক্সড কিনে ট্রাই করতে পারেন। ফিন্নি বানানোর কমপ্লিট। এখন আমার ননদকে একটু দিব, সে তো খেয়ে বললো অনেক বেশি মজা হয়েছে। ফিন্নিটা আসলে অনেক ভালো বানিয়েছিলাম। আমি ফার্স্ট টাইম যেটাই বানাই সেটা আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়। এটা আমার ফিন্নির ফাইনাল লুক। দেওরকে পাঠিয়েছিলাম সবকিছু কিনে আনার জন্য। আমি যেহেতু বাইরে যাই না, হঠাৎ যদি বাইরে যাই নাদিমকে ছাড়া, তাহলে নাদিম অনেক প্রশ্ন করবে, এই জন্য নয়নকে পাঠিয়েছিলাম। সেই পছন্দ করে সবকিছু আনসার আমাকে ভিডিও কলে দেখাচ্ছিল। এখন ননদ ভাবি আর দেওর মিলে ডেকোরেশন করা শুরু করে দিয়েছে। ওইদিকে নাদিম আর সাফওয়ান ঘুমাচ্ছে। খুব ভালো হলো দুজন একসাথে ঘুমাচ্ছে, এখন আর কোনো প্যারা নেই, আমরা রিল্যাক্সে কাজগুলো করতে পারবো। সবাই মিলে একসাথে কাজ করতেছিলাম আর বেলুন ফুলাইতে খুবই কষ্ট হচ্ছিল, আমার প্যারা লাগে এটা। আমি আর নয়ন তো ভালোই বেলুন ফুলাচ্ছিলাম, বাট কুমকুম পারছিল না, এটা নিয়ে অনেক হাসাহাসি করতেছিল। ভিডিওর মাঝখানে একটি প্রোডাক্ট শেয়ার করবো, সেটা হলো সাকুরার এই স্কিন কেয়ার কম্বোটি। যারা একটি স্কিন কেয়ার কম্বো ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই কম্বোটি নিতে পারেন। এখানে রয়েছে একটি face wash, serum, eye cream, night cream. প্রতিটা প্রোডাক্টই আমাদের ফেসের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। রেগুলার যদি এই কম্বোটি ব্যবহার করেন ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, ডিপ ক্লিন করবে, ত্বকের কালো দাগ দূর করবে, রোদে পোড়া দাগ, ব্রণের দাগ দূর করবে, চোখের নিচের কালো দাগ, ফাটা ভাব দূর করবে, ফর্সা করবে, আরো অনেক বেনিফিট রয়েছে। এই প্রোডাক্ট সম্পর্কে ওনাদের পেজে অনেক রিভিউ রয়েছে, আপনারা পেজ চেক করে দেখতে পারেন। আর যদি প্রোডাক্ট নকল প্রমাণিত করতে পারেন তাহলে টাকা ফেরত দিয়ে দিবে। পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, ওইখান থেকে অর্ডার করবেন। আমি তো অনেক ভয়ে ছিলাম, নাদিম কিছুই জানে না, হঠাৎ করে যদি দেখে আমরা এগুলো করতেছি কি রিয়াকশন হবে ওর। মনে মনে বারবার বলতেছিলাম যেন নাদিম ঘুম থাকে, আমাদের কাজটা সম্পূর্ণ হওয়ার পরেই উঠে। জামাইয়ের জন্য কিছু করতে পারলে কিন্তু প্রতিটা বউয়েরই অনেক বেশি খুশি থাকে। বউয়েদের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, তারা চাইলেই জামাইয়ের জন্য অনেক কিছু করতে পারে না, কারণ তারা গরিব, তাদের টাকা নাই। তাই প্রতিটা জামাইয়েরই উচিত তার স্ত্রীর হাতে কিছু টাকা দেওয়া। দিন শেষে আপনার জন্যই খরচ করবে তারা, কারণ একটা বউয়ের সব কিছু তার স্বামী, স্বামীকে ঘিরেই তার সকল চাওয়া পাওয়া। এইদিকে আমার ননদ এসেছিল একটু রান্না করতে, রান্না করতে এসে দেখুন সব পুড়াই ফেলছে। এই হচ্ছে আমার ননদের অবস্থা। বেলুন ফুলানো কমপ্লিট। এখন আমরা এই ড্রয়িং রুমটা সুন্দরভাবে সাজাবো। ফার্স্টে পর্দাগুলো লাগিয়ে নিব, বাট এই পর্দাগুলো ছিল অন্য রুমের, আমরা ভুল করে এই রুমে লাগিয়েছিলাম। এটার জন্য নাদিমের কাছে বকা খেয়েছি। আসলে আমার জীবনটাই বকা খাইতে খাইতে যাবে। আর আমি প্রচুর ভুল করে একটা করতে আসলে আর একটা করে ফেলি। এই সবকিছুর মধ্যে তোমাকে একটা কথা বলতে চাই নাদিম, অনেক ভালোবাসি তোমায়। যদি তুমি আমি এক থাকি তাহলে পৃথিবী জয় করতে পারবো ইনশাল্লাহ। প্রতিটা চাওয়া পাওয়া পূর্ণ হবে আমাদের একদিন। আর এবারে জন্মদিনে নাদিমের সব থেকে পাওয়া কি জানেন? সে তার নিজের বাসায় করতেছে, তার নিজের ঘরে তার 27 বছরের জন্মদিনটা পালন করতেছে। 27 তারিখ 27 বছর, কি সুন্দর মিলে গেছে তাই না? আমরা এখন সুন্দরভাবে ডেকোরেশন করব। নেক্সট ভিডিওতে দেখতে পাবেন নাদিমকে কিভাবে সারপ্রাইজ দিলাম আর কি কি দিলাম ওকে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন। টাটা।